হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আপনারা দর্শন করছেন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এখন আমি রয়েছি। প্রেমময়ী রাধারানী এখানে রয়েছেন, মধুময় বনমালীজি, রাধা শ্যামলালাজিও রয়েছেন। হরে কৃষ্ণ, হরি বল। তো আজকে আমি খুবই ব্যস্ততার মধ্যেই রয়েছি, তাই এইভাবেই চলার পথে আজকে আমি ছোট্ট কিছু কথা আপনাদের এখানে পরিবেশন করব সংক্ষেপে। হরে কৃষ্ণ। এখন আমি রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে আমাদের উপরে চলেছি, আমি ছাদের উপরে। আজকে এইভাবেই পথ চলতে চলতে বা চলার পথে কিছু কথা আপনাদের সাথে আমি আলোচনা করব। সামনে আমাদের কুম্ভ মেলা যাওয়ার একটা আয়োজন চলছে, ব্যবস্থা হয়েছে, ভক্তবৃন্দকে নিয়ে আমাদের শুভযাত্রা হচ্ছে শীঘ্রের মধ্যে। তো এখন আমি আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এই যে গ্রন্থাগার রয়েছে, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছে এটি। তো দু হাজার বাইশে আপনারা তো দেখছেন ভেতরে গ্রন্থাগার রয়েছে। আমি আজকে এখানে বাইরে থেকেই কিছু কথা আলোচনা করব, বা একটু পরে আমি খোলা ছাতেও যাব। তো এখনকার আলোচনা বলতে পারেন আমাদের কিছু বিশেষ সংবাদ মঠের থেকে বা আমাদের গৌড়ীয় সমিতির। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কিছুক্ষণ আগে জানিয়েছেন পরপর কয়েকটি প্রোগ্রাম বা অনুষ্ঠানের কথা। ইতোপূর্বে আপনারা আমাদের গৌড়ীয় সমিতির ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে, সেখানেও জানতে পেরেছেন যে স্নান যাত্রায় আমাদের পুরী দর্শনের আয়োজন রাখা হয়েছে মঠ থেকে। সেই সম্বন্ধে ভক্তবৃন্দ যোগাযোগ করবেন। পরপর বিভিন্ন প্রোগ্রাম তো চলছে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে বৃন্দাবনের ধরাবাঁধা প্রোগ্রাম, যদিও সেগুলো এখন অনেক দেরি রয়েছে। তো এছাড়া আবার বিভিন্ন প্রোগ্রাম মাঝে মধ্যে আমাদের হয়ে থাকে। আর এছাড়াও গুরুপাদ পদ্মের কিছু ভাগবতী অনুষ্ঠান, পাঠ কীর্তন রয়েছে ভক্তবৃন্দের বাড়িতে। অনেক আগে থেকে যারা চেয়েছিলেন, বারবার গুরুদেবকে জানিয়েছিলেন, গুরুদেব কেবলমাত্র তাদেরকেই ডেট দিয়েছেন। তো এখানে আমি সবগুলো এখনই সেই ডেটগুলো আমি ফাইনালি এখানে ডিক্লেয়ার দেবো না, যদিও শ্রী গুরুপাদ পদ্ম জানিয়েছেন। তবে ভক্তরা যারা যারা চেয়েছিলেন বা চাইছেন তারা আবার আমাদের কাছে ফোনে জেনে সেগুলো কনফার্ম করে নেবেন। তবে তার মধ্যে জামগড়ায় অনুষ্ঠানের ডেটটি গুরুপাদ পদ্ম জানিয়ে দিয়েছেন। সেখানে নির্মল ব্যানার্জি এবং কৃষ্ণদাস ব্যানার্জি তাদের বাড়িতে একই দিনে। ইন ডিটেলস আপনারা আবার পরে জানতে পারবেন। তো সেটি হচ্ছে বারোই এপ্রিল, চৈত্র মাসের উনত্রিশ তারিখে একই দিনের প্রোগ্রাম রয়েছে সকালে বিকেলে এইভাবে, আবার ফাইনালি আমরা পরে সেটা জানাবো। এবং সেখানে কৃষ্ণদাস ব্যানার্জি, গোবিন্দ দাস ব্যানার্জি তারা রয়েছেন, গুরুপাদ পদ্ম তাদের কথা জানিয়েছেন। ইন ডিটেলস পরে আপনারা আবার সব জেনে যেতে পারবেন। যে ভক্তরা তাদের গৃহে গুরুপাদ পদ্মের জন্যে জানিয়ে রেখেছিলেন তাদের মধ্যে আরও কয়েকজনের ডেট তিনি দিয়েছেন, আরও বলেছেন, সেগুলো আমরা ফাইনালি পরে আবার ইন ডিটেলস আপনাদেরকে জানাবো। আর এছাড়াও যদি আরও কোনো আগ্রহী ভক্ত যারা রয়েছেন এখনও ডেট নিতে চান, আমার মনে হয় তারা যোগাযোগ করলে হয়তো তাদেরও ডেট হয়ে যাবে। হুম, তো যাই হোক, সামনে আমাদের নিত্যানন্দ ত্রয়োদশী আসছে। নিত্যানন্দ ত্রয়োদশী দশ, আমি আগে কোথায় যেন আমার ভুলবশত বলা হয়ে গেছিল দশ জানুয়ারি, আসলে দশ জানুয়ারি তো পেরিয়ে গিয়েছে, দশ ফেব্রুয়ারি, দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, টেন্থ ফেব্রুয়ারি, এই দিন হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী, নিতাই চাঁদের আবির্ভাব তিথি। এই দিন আমার পরম গুরুদেবের আবির্ভাব তিথি। গুরুপাদ পদ্ম সেদিনটা সাধারণত এখন ওই দিন অবশ্যই চিনপাই শ্রী ভাগবত আশ্রমে তিনি বিরাজমান থাকেন বা অবস্থান করেন, সুতরাং এবারও সেভাবেই তিনি থাকবেন। তবে আমরা একটা কুম্ভযাত্রার আয়োজন করেছি অলরেডি, আমাদের উখড়া গৌরাঙ্গ মঠ থেকে সেখানে আয়োজন করেছেন, বাসে ভক্তবৃন্দ যাচ্ছেন। এত বড় হয়তো সবসময় আমাদের এরকম ইয়ে করা হয় না এত সংখ্যক ভক্ত নিয়ে, তবে এবারের কুম্ভ মেলা তো মহাকুম্ভ বিশেষ, তাই আকর্ষণ সকলেরই থাকবে। আর একটা ব্যবস্থা এইভাবে নেওয়া হয়েছে, ওখান থেকে সকলেই যাচ্ছেন আমাদের উখড়া শ্রী গৌরাঙ্গ মঠ থেকে। সেটা হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশীর পরের দিনে, তিন দিনের অনুষ্ঠান রয়েছে। আবার ওই চোদ্দ তারিখে ফিরে আসার কথা রয়েছে, তেরো তারিখে সেখান থেকে বেরিয়ে তেরোই ফেব্রুয়ারি। আর এছাড়াও আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকেও আমরা আবার কিছু ভক্ত সংখ্যক নিয়ে সেখান থেকে আয়োজন আমরা রেখেছি। সেখান থেকে ঠিক একইভাবে গাড়িতে ভক্তবৃন্দ দর্শন করতে শুভযাত্রা করবেন এবং যেহেতু কুম্ভের স্নান বা এই বিশেষ দিনে, তার জন্য আগ্রহীগণ তারা অলরেডি সকলেই যুক্ত হয়েছেন এবং সেই দিন যাওয়ার জন্য তারা যোগাযোগ করছেন বা তাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা অনেকেই জানিয়েছেন, সবাই আমাদের কাছে পার্সোনালি ফোন করে নিজে নিজে যাদের বলা ছিল বা কিছু সেগুলো কনফার্ম করে নেবেন। শুধু বলে রাখলে বা বলে দিলেই হয় না, এত এত খরচ খরচার ব্যাপার, সেগুলো সেভাবে ব্যবস্থা করতে হয়, বুক করতে হয়, গাড়ি ঘোড়ার ব্যাপার আছে। তো যাই হোক, এটা হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশীর পরের দিনে। আর এছাড়াও আমার বিভিন্ন প্রোগ্রামগুলি রয়েছে। এপ্রিল মাসে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বেশ কয়েকটি প্রোগ্রামের আবার ডেট আমাদের জানিয়ে দিয়েছেন। যাদের যাদের আপনারা জানিয়েছিলেন তারা আবার আমাদেরকে পার্সোনালি পরে ফোন করে জেনে নেবেন, সেখানে জানিয়ে দেবো, পরে আমরা ডিক্লারেশনগুলো দেবো। তবে এপ্রিলের দু তারিখে আমার অবশ্য আগে থেকে একটু প্রোগ্রামের ডেট দেওয়া ছিল। গুরুপাদ পদ্ম যখন আজকে ডেটগুলো দিচ্ছিলেন, গুরুপাদ পদ্মের অনুষ্ঠান থাকলে তো আমাকে থাকতেই হবে, তখন তো আর আমি বলতে পারি না যে আমার অনুষ্ঠান আছে। তো গুরুদেবের সব ডেট দেওয়া শেষ হয়ে গেল, তারপরে দেখছি না ওই তার একটা গ্যাপ আছে। এপ্রিলের দু তারিখে আমার পুরুলিয়াতে আমাদের ভক্তের রোহিণী রোহিণী দাস কর্তৃক রোহিণী প্রভু, সেখানে তার মাধ্যমে একটি অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। আগে থেকে আমার ডেট তো আছে, সেটা হচ্ছে সেকেন্ড এপ্রিল। তো অলরেডি গুরুপাদ পদ্ম, যাক সেই ডেটটা আর গুরুপাদ পদ্ম দেননি, সেটা ফাঁকা রয়েছে, আমি গুরুপাদ পদ্ম সেভাবে জানালাম। তো সেকেন্ড এপ্রিল সেদিন আমাদের বাইরে প্রোগ্রাম, এসে আবার ফোর্থ এপ্রিল গুরুপাদ পদ্ম আবার এখানে প্রোগ্রাম রয়েছে। আমরা প্রোগ্রাম লিস্ট ডিটেলস পরে আপনাদেরকে দেবো। তো এখন যে কথা বলছিলাম, যদি এবার একটা অবশ্যই কুম্ভ যাত্রা বা স্নানের বিশেষ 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 দিন বা তিথি মাহাত্ম্য সবই রয়েছে, কখন করা চলবে, বিশেষ বিশেষ দিনগুলো তো রয়েছে, কিন্তু একেবারে বিশেষ দিন ছাড়াও প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে, পঁয়তাল্লিশ না ছেচল্লিশ হচ্ছে, এতদিন ধরে কিন্তু প্রত্যেকটা দিনই অবশ্যই বিশেষ রয়েছে। তবে সেই বিশেষের মধ্যে আরও বাছাবাছি করে বিশেষ দিন নেওয়া হয়। কুম্ভ মেলাতে আমরা বিভিন্ন আমাদের ভক্তরা যারা গিয়েছে, যারা রিপোর্ট দিচ্ছেন প্রত্যক্ষদর্শী পরোক্ষ ইত্যাদি, সেই রিপোর্ট অনুসারে কিন্তু সবাই এটুকু একটা ধারণা নিয়েই যাবেন যে প্রায় আট থেকে দশ কিলোমিটার কিন্তু হাঁটতেই হবে, যেখানে যেমনভাবেই যান সেখানে। যদিও সেই হাঁটাটা বোঝা যায় না। আমরা যখন ব্রজধামে বৃন্দাবনে থাকি, আমাদের পূজ্যপাদ সন্ন্যাসী মহারাজ প্রায় বোধহয় আশি বছর বয়স, উনি তো প্রত্যেকদিনই পঞ্চকোশী পরিক্রমা লাগান। পঞ্চকোশ মানে পনেরো কিলোমিটার, আমরা নিজেরাও দিয়েছি, বোঝা যায় না, ভগবত কৃপায় আর ভক্তরা সব থাকেন, খুব আনন্দের সঙ্গে পেরিয়ে যায়। তাই প্রথমে ভয় পাবেন না, কিন্তু এই মানসিকতা নিয়ে যাবেন যে হাঁটতে হবে আমাদের অনেকটা, তাই বেশি খুব বেশি লাগেজ টাগেজের ব্যাপারটা করা উচিত নয়, করবেন না, যত সিম্পলের মধ্যে করা যায়। আর খুব ভয় পাওয়ার কিছু নেই, ভগবানের কৃপায় তো সবকিছু হচ্ছে, তার উদ্দেশ্যে আপনারা যাত্রা করছেন, সুতরাং তার কর্তৃক পরিচালিত সব ভক্তদের অসুবিধা হয় না। এবং এখনো পর্যন্ত সেখানে যেরকম ম্যানেজমেন্ট বিভিন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, তাতে কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই, সুন্দর ব্যবস্থায় রয়েছে এবং সবই হয়ে যায়। তবে বাইরে গেলে একটু অ্যাডজাস্ট করার মতো জিনিসটা নিজেকে ঠিক রাখতে হবে এবং সেভাবে যেতে হবে। তো আমাদের দু একজন আমাকে জানিয়েছেন, হয়তো কেউ কেউ ফেসবুকে কোথাও মেসেজ কমেন্ট সেখানে করেছেন বা মহারাজ কখন যাচ্ছেন কি যাচ্ছেন। তো দেখুন, ফেসবুকে আমি হয়তো কাউকে রিপ্লাইও দিয়েছি, সে বলছেন রিপ্লাই দেখতে পাচ্ছি না, এগুলো প্রবলেম থাকে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে eight two five zero double one four seven three seven. এই ডিটেলস জানতে হলে এখানে জেনে নেবেন যারা যাচ্ছেন, যেতে চাইবেন। আর বাকি সবার কাছে আমি যেরকম ধরুন ফেসবুকে বা এখানে ওখানে দিয়েছি যে এই যাওয়া হবে বা ইত্যাদি, এগুলো একটা মোটামুটি কমন ধারণার জন্য দিয়েছি, বাট এটাই ফাইনাল নয়। এছাড়াও যিনি যাবেন বা যাচ্ছেন তিনি আবার কনফার্ম হয়ে যাবেন কখন কোন সময় কোনখান থেকে কিভাবে ছাড়া হচ্ছে বা আমরা যাব, সেই কনফার্মের জন্য আবার আলাদাভাবে সেটা আমরা বলে দেবো। এখানে একটা কমন বার্তা দেওয়ার দরকার, সেটা আমরা দিয়েছি বা দিচ্ছি। তো হরে কৃষ্ণ, আজকে আমি বিশেষ ব্যস্ত রয়েছি, তার জন্য ভালো থাকুন সকলে। আমি সংক্ষেপে এখানে বিরতি দিয়ে দেবো। তো আমাকে জিজ্ঞেস করলেন মহারাজ নিত্যানন্দ ত্রয়োদশী কি আমাদের উপবাস থাকতে হবে? তো নিত্যানন্দ ত্রয়োদশী আমাদের পালন করা হয়, একবেলা পর্যন্ত থাকা হয়, দুপুরের পরে সকলেই প্রসাদ প্রসাদ আমরা পাই। নিতাই চাঁদের আবির্ভাব, আমার পরম গুরুদেবের ভাগবত ঠাকুরের আবির্ভাব, মহাজন মহাপুরুষ এবং ভগবানের আবির্ভাব, তিরোভাব তিথিগুলো শাস্ত্রে উপবাস থাকার কথা বলেছেন। তাই আমরা সেক্ষেত্রে উপবাস বলতে মধ্যাহ্ন পর্যন্ত আমরা থাকি, মধ্যাহ্নের পর তো আমাদের উৎসবের মতোই হয়ে থাকে, প্রসাদ আমরা পেয়ে থাকি। তাই আপনারাও সকালে মধ্যাহ্ন পর্যন্ত থাকবেন। আর যারা মধ্যাহ্ন পর্যন্ত থাকতে অপারগ তারা একাদশীর মতো যে জিনিসগুলো গ্রহণ করা যাবে, ফল, জল, শরবত ইত্যাদি গ্রহণ করতে পারেন। মধ্যাহ্নের পরে তারা মহাপ্রসাদ আদি গ্রহণ করে থাকেন বা আমরা গ্রহণ করি, আপনারাও করতে পারেন। এছাড়া নিজে নিজে যেখানে যার যেরকম গুরুপাদ পদ্ম ধারা বা বিচার রয়েছে আপনারা সেখানে ফলো করবেন। এই হলো নিত্যানন্দ ত্রয়োদশী। নিত্যানন্দ ত্রয়োদশী হচ্ছে দশ ফেব্রুয়ারি এবং আমাদের তারপরে কিন্তু এই যাত্রা রয়েছে কুম্ভ স্নান, কুম্ভ মেলা, প্রয়াগরাজ, এখানে আমরা যাব। ত্রিবেণী বা গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল, সঙ্গমস্থল, এখানে সকলে স্নানের জন্য যে থাকেন, তো আমাদেরও সেটি রয়েছে। তো এই প্রোগ্রামটা হচ্ছে আপনার বারোই ফেব্রুয়ারি, নিত্যানন্দ ত্রয়োদশীর পরের দিন আমরা যাচ্ছি এবং তার পরের দিনে স্নানটা আমাদের টার্গেট বারোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি আবার সেখান থেকে আমাদের অযোধ্যা ধাম রামলালাকে দর্শন। আমরা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সাথে আগে গিয়েছি, আবার ভক্তবৃন্দ অনেকে যেতে চাচ্ছেন, তার জন্য ব্যবস্থা করতে হয়েছে, তাই সেখানে রামলালা দর্শন, তারপরে তারপরের দিনে ফিরে আসার কথা। ফিরে আসবো এরকমটা বলাটা উচিত নয়, এই জন্য এটাই প্ল্যান। আমরা সব প্ল্যান, ইচ্ছা, চিন্তা ভাবনা রাখি, আর ভগবান কৃপা করে অনুমোদন করলে সেটি সম্ভব হয় বা সম্পূর্ণ হয়। তো ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো আমি এখানে বিরতি দিচ্ছি। নাম সংকীর্তনের মুখে জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সকল মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গ। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এই যে ছাতের বাইরে একটু দর্শন করাবো বলেছিলাম, চলুন আসুন দর্শন করে নিই, আমি বেরোচ্ছি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এই ছাতের এখান থেকে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম করোনার সময় শিষ্য ভক্তদেরকে দর্শন দিয়েছিলেন এখান থেকে। তখন একটু বন্ধ রেখেছিলেন, সবাইকে বন্ধ রাখতে হয় রাখতে হয় সব দিকেই। তো গুরুপাদ পদ্ম তবুও কৃপালু কৃপা পরবশে এখানে বেরিয়ে ভক্তবৃন্দ নিচে থাকতেন, এখান থেকে দর্শন প্রণাম করেছেন। সব দিন না হলেও কোনো কোনো বিশেষ বিশেষ দিনে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। এই হচ্ছে আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠির মধ্যে পরমার্ধ শ্রী গুরুপাদ ভজন কুটির, এখানে এইটি সামনেরটি, এবং তারপরেই প্রভুজির ভজন কুটির পাশের রুম। আর এই যে নারকেল গাছ দেখছি, নারকেল, এগুলো আমাদের মঠেরই ভক্তবাস রয়েছে ওখানে, গেস্ট হাউস, পুষ্পোদ্যান, ফুল ফল সবজি বাগানটা সবই রয়েছে ওখানে। এই গাছগুলো আমাদেরই মঠের সীমানায়। ওইদিকে আরেকটি যে বিল্ডিং দেখছেন ভক্তাবাস, এখানে এটা হচ্ছে পুরাতন ভক্তাবাস, আমার গুরুদেবের গুরুদেব পরম গুরুদেব থাকার সময় ভক্তাবাসটি। আর এখন তো আবার নতুন ভক্তাবাস হয়েছে বিরাট, সেটি আপনারা এই গাছে আড়াল রয়েছে, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছে না। ওটাও অনেক বড় ভক্তবাস, ষোলোটি রুম রয়েছে, প্রত্যেকটিতে অ্যাটাচড ল্যাট্রিন বাথরুম রয়েছে এবং তার পাশে আবার অনেক বড় জায়গা নিয়ে এই পুষ্পোদ্যান, ফুল ফলের বাগান সবকিছু ওটা আবার রয়েছে। ওগুলো আপনারা কখনো দেখেছেন বা ভবিষ্যতে পরে আবার আমি দেখাবো। আজকে এখানেই আমি এন্ড করছি। ভালো থাকুন সকলে। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্মকি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।